হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় জড়িত সন্দেহে কয়েকজনকে আটক করেছে ইরান। দেশটির নিরাপত্তা কর্মকর্তাদের সহযোগিতায় মোসাদ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। ইসরায়েলের ওপর প্রতিশোধ নেয়ার ঘোষণা দিয়েছে ইরান। এই ঘোষণার পরই মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়িয়েছে আমেরিকা।
হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার ঘটনায় 2 ডজনের বেশি সন্দেহভাজনকে গ্রেফতার করেছে ইরান। আটককৃতদের মধ্যে ইরানের কয়েকজন গোয়েন্দা ও সামরিক কর্মকর্তা রয়েছেন। হানিয়া যেখানে নিহত হন সেই গেস্ট হাউজের কর্মী ও কর্মকর্তাদের আটক করা হয়েছে। ইরানের কর্মকর্তা ও ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ যৌথভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে এক প্রতিবেদনে উঠে এসেছে। ইরানের রেভলিউশনারি গার্ডসের একটি বিশেষ দল সন্দেহভাজনদের আটক করতে অভিযান চালাচ্ছে। নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি থাকায় হানিয়াকে সহজেই খুন করতে পেরেছে মোসাদ। দেশের মাটিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র দেশের প্রধানের প্রাণহানিতে ইরানের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। এক প্রতিবেদনে উঠে এসেছে, প্রায় 2 মাস আগে হানিয়ার কক্ষে বোমাটি রাখা হয়। তবে প্রাথমিকভাবে ইরান দাবি করেছে, স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র হামলায় হানিয়া নিহত হয়েছেন। দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে উঠে এসেছে, ইরানের নিরাপত্তা রক্ষীদের সহায়তায় মোসাদ এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। পত্রিকাটিকে আইআরজিসি জানিয়েছে, আনসার আল মাহাদি ইউনিট মোসাদের সাথে আপোষ করতে পারে বলে তাদের সন্দেহ হচ্ছে। এই ইউনিট উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করে।
U.S. military movements in this region become so crucial.
Iran প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি বাড়িয়েছে আমেরিকা। সামরিক বিশ্লেষক মিক মুলরয় বলেছেন, ইসরায়েল এ ধরনের হত্যাকাণ্ড ঘটালেও স্বীকার করবে না।
It's clear that they want the Israeli population to know that they carried this out.
7 অক্টোবরের পর থেকে ইসরায়েলের ভূখণ্ডে সামরিক স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালিয়ে আসছে লেবাননের হিজবুল্লাহ। অন্যদিকে লেবাননের ভূখণ্ডেও হামলা চালাচ্ছে Israel. Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।